আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা ভারতে আছেন প্রায় 5 মাস। আওয়ামী লীগের কার্যকলাপ, অ্যাক্টিভিটিস মোটামুটি থেমে আছে, কিন্তু শেখ হাসিনা থেমে নেই। তিনি ভারতে বসেও অনলাইনের মাধ্যমে সংযুক্ত হচ্ছেন যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্রে, ফ্রান্সে, বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীদের সাথে ফোনে কথা বলছেন, তাদেরকে মোটিভেশন দিচ্ছেন। অর্থাৎ তিনি এখনো সচল রয়েছেন। যদিও তার ছেলে সজীব ওয়াজেদ জয় প্রথম বলছিলেন তিনি রাজনীতি করবেন না, কিন্তু এটা ভুল প্রমাণিত করেছেন শেখ হাসিনা নিজেই। এখন আমরা আজকে দেখলাম যে ভারতের হিন্দুস্তান টাইমস বাংলায় খবরে বলা হয়েছে যে শেখ হাসিনা মানে একটা বিস্ফোরক মন্তব্য করেছেন ছাত্রদের বিরুদ্ধে। এখন ছাত্রদের বিরুদ্ধে তিনি কি বিস্ফোরক মন্তব্য করেছেন মানে এটা একটু শুনি আমরা। শেখ হাসিনা বলছেন যে সমন্বয়কদের কেউ বলছেন কোনো মৃতদেহ পেলে ময়না তদন্ত করা যাবে না। তারপর তিনি নিজেই প্রশ্ন করছেন এর অর্থ কি দাঁড়ায়, এখানে নিশ্চয় রহস্য রয়েছে। এবং শেখ হাসিনা অভিযোগ করেন যে তাদের নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হত্যা মামলার কোনো সীমানা নাই, মানে চারিদিকে হত্যা মামলা, মানে কেউ যাতে জামিন না পায় সেই ধরনের চেষ্টা করছে সরকার, এইটা হচ্ছে তার অভিযোগ। এবং তিনি এটা অভিযোগ করেন যে মানুষ বিচার পাচ্ছে না, এবং তিনি দৃঢ়ভাবে আশা পোষণ করেন যে আওয়ামী লীগকে কেউ শেষ করতে পারবে না, এবং তিনি বলছেন আমরা ঘুরে দাঁড়াবই। এবং তিনি বলছেন এই যে দেশে হত্যাকাণ্ড হচ্ছে, মানুষ বিচার পাচ্ছে না, চারিদিকে মামলা, এর জন্য ডঃ ইউনুস দায়ী, একদিন তার বিচার তারা করবেন। অর্থাৎ শেখ হাসিনার মনোবল দৃঢ়, মানে 100%। কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশ সরকার, ডঃ ইউনুস সরকার তাকে ভারত থেকে ফেরানোর জন্য চিঠি দিয়েছে ভারতকে, যদিও এই জবাব এখনো আসেনি। এখন অনেকেই ধারণা করছেন যে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না, বিভিন্ন কারণে দেবে না, এবং তিনি হয়তো ভারতে থেকেই রাজনীতি করবেন, কথা বলবেন, সংগঠন গোছাবেন। কিন্তু তার উপর 250-র উপরে মামলা, এখন তিনি ফিরতে পারবেন কি পারবেন না এটা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। এবং পাশাপাশি দলের অসংখ্য নেতাকর্মী আত্মগোপনে আছেন, কেউ জেলে আছেন, কেউ বিদেশ আছেন, কারো শিক্ষা জীবন ভেঙে পড়েছে, কারো রুজি রোজগার নাই, বাইরেতে পারে না, কাজ করতে পারে না, পরিবার নিয়ে বিরাট সমস্যায় আছে, দেশে দ্রব্যমূল্যের দাম প্রতিনিয়তই বাড়ছে, বিভিন্ন ধরনের ক্রাইসিসের মধ্যে আওয়ামী লীগ এখন আছে।
তবে অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ অনেক বিশাল একটা দল, যত ভুলভ্রান্তি থাকুক না কেন অতীতেও তাদের উপর অনেক গজব নাজিল হয়েছে এবং তারা ঠিকই আস্তে আস্তে উঠে দাঁড়িয়েছে। এবং অনেকেই ধারণা করেন যে শেখ হাসিনা ফিরতে না পারলেও আওয়ামী লীগকে ঠেকাতে পারবে না কেউই, এবং আওয়ামী লীগ ঠিকই বাংলাদেশের রাজনীতিতে আবার নামবে এবং ভূমিকা রাখবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।